ওই হালক রে, একটা খারাপ খবর আছে বাবা। পাশের গ্রামের সরকারি চাকরিজীবী সুজনের সঙ্গে তোর সুমির বিয়ে ঠিক করছে ওর বাপ।
কি কি বলছো চাচা? আমি এখনই সুমির বাড়ি যাচ্ছি।
সুমি, একটা কথা জিজ্ঞেস করি, তোমার নাকি বিয়ে ঠিক হয়েছে?
আমি কিছু বলতে পারতেছি না হালক, আব্বা সব ঠিক করছে।
তিন মাস সময়, এই তিন মাসে আর্মির চাকরি কর, নইলে আমার মেয়েকে ভুলে যা।
আমি চেষ্টা করব চাচা। ও সুমিকে ছাড়বো না।
নিজের যত্ন নিও হালক।
এই কথার পরই শুরু হল হাল্কের জীবনের সবচেয়ে কঠিন লড়াই।
হালক, দুই মাস চট্টগ্রাম ট্রেনিং, দুর্বল হলে বাদ।
এই পাথর মাথায় তুললে একশো মার্ক।
সুমির জন্য আর একটু। হে আল্লাহ, পারতেই হইব।
সুমির মুখটা চোখের সামনে ঘোরে।
কেউ বাড়ি যাবে না, কোনো ছুটি নেই, হোস্টেলেই থাকতে হবে। স্যার, আপনার চা।
গ্রামে একটা মেয়ে আছে, হো, নাম সুমি।
এই চাকরি হলেই হো সুমিকে বউ করে আনবো।
এক ডজন চুড়ি দেন, ও আমার হবু বউয়ের জন্য।
এই লাল শাড়িটা হো হো সুমির গায়ে মানাবে।
সেনাবাহিনীর চাকরি হয়েছে, বিয়েতে আসবেন সবাই।
ভাতিজা, ভাতিজা, একটা কথা আছে। গত মাসের পঁচিশ তারিখ ও সুমির বিয়ে হয়ে গেছে। না, এইটা হইতে পারে না।
সুমি, আমি আইতেছি। আমার সুমি, আমি কিছুই পারলাম না।
কারো ক্যারিয়ার আছে, মনের মানুষ নেই। আবার কারো মনের মানুষ আছে, ক্যারিয়ার নেই। এভাবেই হাজারো ছেলের স্বপ্ন ভেঙে যায়। আপনিও কি এমন পরিস্থিতিতে পড়েছেন? চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।